দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর তারপরই দেখা গেল পূর্ব বর্ধমান জেলার কালনা মহারাজা উচ্চ বিদ্যালয়ে পৌঁছে তাদের স্কুলের ছজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এই প্যানেলে। দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার। আর তারপর থেকে পূর্ব বর্ধমান জেলার কালনার একাধিক স্কুলগুলি পড়েছে সমস্যায়। ইতিমধ্যেই ছাত্রের তুলনায় শিক্ষকের সংখ্যা কম স্কুলগুলিতে, আর যার পর এই শিক্ষক বাতিলে স্কুলগুলিতে পড়ানোর ক্ষেত্রে আরও আগামী দিনে সমস্যায় পড়তে হবে। এদিন কালনা মহারাজা উচ্চ বিদ্যালয়ে পৌঁছে দেখা গেল তাদের স্কুলের ছজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এই প্যানেলে। ফলে প্রায় আঠারোশোর উপরে স্টুডেন্ট নিয়ে আগামী দিনে তারা কিভাবে ক্লাস করাবেন তাদের জানিয়ে সমস্যার মধ্যে পড়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তিনি এদিন বলেন, এতগুলো স্টুডেন্টদের কিভাবে সমস্ত পিরিয়ড করাবো সে সমস্যায় পড়তে হবে। যদিও ছজন শিক্ষকের মধ্যে চারজন শিক্ষক এদিন বৃহস্পতিবার স্কুলে উপস্থিত থাকলেও তারা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছুই বলতে চায়নি। অন্যদিকে কালনার শশীবালা সাহা গার্লস হাই স্কুলে দুজন শিক্ষিকা এবং একজন গ্রুপ ডি স্টাফের এই প্যানেল বাতিলের ফলে তাদেরও চাকরি গেছে। এদিন বৃহস্পতিবার ওই স্কুলের ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা তিনি এদিন বলেন, আমারও স্কুল চালাতে স্কুল চালাতে গিয়ে সমস্যার মধ্যে পড়তে হবে। একমাত্র গ্রুপ ডি ছিলেন একজন, তিনিও যাওয়ায় গ্রুপ ডি পদও পুরোপুরি শূন্য হলো। অন্যদিকে কালনার নিগমানন্দ বিদ্যামন্দির হাই স্কুলে তিনজন শিক্ষক, একজন গ্রুপ ডি ও একজন ক্লার্কের চাকরি গেছে, তারাও সমস্যায়। পাশাপাশি কালনার হিন্দু বালিকা বিদ্যালয়ের ছয় শিক্ষিকার চাকরি গেছে এই প্যানেলে। সাতই এপ্রিল থেকে স্কুলে পরীক্ষা, কিভাবে পরীক্ষা নেবে স্কুল সে বিষয় নিয়ে দিশেহারা স্কুলের প্রধান শিক্ষিকা। এ বিষয়ে এআই এর কাছে যাওয়া হলে তিনি এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছুই বলতে রাজি হননি।
এই যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী বাতিল হয়েছে, তার মধ্যে আপনার স্কুলে কজন এরকম আছেন?
আমার স্কুলে তিনজন শিক্ষক আছেন এবং একজন গ্রুপ ডি, একজন ক্লার্ক।
আচ্ছা, তো এতে আপনার স্কুলের কতটা অসুবিধার মধ্যে পড়বে?
স্কুলের অসুবিধা মানে তো স্কুল তো ভীষণই অসুবিধা হবে। আমাদের এমনিতেই টিচার সংখ্যা খুব কম, মানে মাত্র পার্মানেন্ট টিচার সতেরো জন পার্মানেন্ট টিচার, তার মধ্যে তিনজন পার্মানেন্ট টিচার চলে গেল, অফিস স্টাফ সব মিলিয়ে তিনজন, তার মধ্যে যদি দুজন চলে যায় তাহলে স্কুল চালাবো কাকে নিয়ে? এবং যারা যাচ্ছে আমার কাছে তো মনে হচ্ছে তারা, আমি যাদের নিয়ে কাজ করি, একজন টিচার এবং গ্রুপ ডি এবং ক্লার্ক, তারা তো খুবই এফিসিয়েন্ট আমার কাছে। আমি বুঝতেই পারি না যে মানে আমার অন্যান্য স্টাফের থেকেও আমি তো তাদের উপর বেশি ভরসা করি এবং তারা করে, কাজ করে, তার ফলে আমার পুরো অফিস একদম পুরো অন্ধকার।
আমার স্কুলে মোট তিনজন।
মানে তারা কি তিনজনই শিক্ষিকা?
না, দুজন শিক্ষিকা আর একজন গ্রুপ ডি।
হ্যাঁ। আচ্ছা, এতে কি সমস্যা হবে আগামী দিনে পড়াশোনায়?
সমস্যা তো অবশ্যই হবে, স্কুল চালানোর সমস্যা হবে। ধরুন আমাদের লাইফ সায়েন্সে একজনই দিদিমণি ছিলেন আর গ্রুপ ডি আমাদের একজন, কাজেই স্কুল চালানোর সমস্যা খুবই হবে।
তাহলে এখন কিভাবে স্কুল চালাবেন কি ভাবছেন?
এখন সেটা আমাদের ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করে ব্যবস্থা করতে হবে যে কী করা যায়। সেই সব টিচারের জায়গায় যদি অন্য কোনো মানে পার্ট টাইমার রেখে ব্যবস্থা করা যায়, স্কুলটা তো চালাতে হবে। তবে আমাদের যেহেতু মানে আর্থিক সঙ্গতি সেরকম নেই, আমাদের স্কুল খুব ছোটো স্কুল, আমাদের সে ব্যাপারেও একটা মানে অসুবিধা দেখা দেবে।
কতজন স্টুডেন্ট আছে বর্তমানে?
স্টুডেন্ট মোটামুটি আপনাদের পাঁচশো অ্যারাউন্ড।
আচ্ছা, বলছি এবার আহ, আজকে কি স্কুল সমস্ত ঠিকভাবেই চালানো গেছে না হচ্ছে আজকে কিছু কিছু?
আজকে তো আমাদের পরীক্ষা চলছে।
আচ্ছা,
হ্যাঁ, পরীক্ষা চলছে বলতে যারা মানে যাদের ঘটনাটা ঘটলো তাদেরও গার্ড ছিল। আমরা সেক্ষেত্রে গার্ড আবার চেঞ্জ করে ডিউটি লিস্ট আবার এদিক ওদিক করা হলো।
তারা কি এসেছিলেন স্কুলে?
হ্যাঁ, দুজন এসছেন।
তারা তারপর চলে যায়?
দুজন এসছেন, একজন গ্রুপ ডি, একজন টিচার এসছেন, একজন টিচার আসেননি, বাড়ি থেকেই আসেননি। আর যারা এসেছিলেন তারা স্কুলে বেশ কিছুক্ষণ কাটিয়ে এই খবরটা পাওয়ার পর ওনারা চলে যান।
মানে আ- আপনাদের তরফে কি এআই অফিস থেকে কোনো অফিসিয়াল ডকুমেন্টস বা কিছু চিঠি দেওয়া?
না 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 না, সেরকম এখনও এখনও পর্যন্ত কিছু করা হয়নি।
কি নাম ম্যাডাম আপনার?
আমার মল্লিকা মুখোপাধ্যায়,
হ্যাঁ, আপনি টিআইসি না?
টিআইসি।
কোন স্কুল আপনার?
সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো। তো আপনার স্কুলেরই রয়েছে তাদের মধ্যে ছজন, এক্ষেত্রে আপনার স্কুলের কতটা ক্ষতি হলো?
আমার স্কুলে অভাবনীয় ক্ষতি আমি প্রথমেই বলতে চাই। আমার এই যে ছজন টিচার, এদের তো আমি পড়ানো কায়দা, স্টুডেন্টদের যেভাবে ম্যানেজ করতো, মানে সার্বিক দিক থেকে এরা দক্ষ টিচার এবং কোয়ালিটি সম্পন্ন। কাজেই এরা চলে যাওয়ার পর এদের চাকরি চলে গেল, সেটা তো একটা গেলই, সঙ্গে সঙ্গে আজকে আমি দুশ্চিন্তার মধ্যে পড়েছি। আমার এত স্টুডেন্ট, আমার এখানে স্টুডেন্ট আছে কিছু কম সতেরোশো স্টুডেন্ট, এত স্টুডেন্টে তার মধ্যে সেকশান আছে।
কত স্টুডেন্ট আছে আপনার স্কুলে?
এমনি মানে ক্লাসগুলো চালনা করা আমার খুবই কষ্টকর হয়। এবার আমাদের সাতই এপ্রিল থেকে পরীক্ষা, আমাদের পুরো ব্যবস্থাটার উপর যেন একটা আঘাত পড়ে গেল। আমি কি করে কি করব যেটা আমি একটা কুলকিনারা পাচ্ছি না। তাই আমার আর মানে বলতে গিয়েও আমার খুব খারাপ লাগছে যে আমি কি করে কি করব, আমি সত্যি আমি আর ভাষা দিয়েও প্রকাশ করতে পারছি না। আমার আর কিছু বলার নেই এখানে।
এই যে তাদের মধ্যে কোন কোন সাবজেক্টের টিচার আছে?
সায়েন্স, আমার সায়েন্স পুরো মুখ থুবড়ে পড়লো। যে সায়েন্সের টিচারদের দেখি আমি অন্য মানে স্টুডেন্টরা, বাইরের স্কুলের স্টুডেন্টরা যখন ভর্তি হতে আসে তখন আমি মানে জোরের সঙ্গে বলি, আমার স্কুলে যে সমস্ত সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সের টিচার আছে, তারা যেভাবে পড়ায় সেটা হচ্ছে অন্য কোনো স্কুলে আছে কিনা আমি জানি না। এবং আমাকে আমাকে শুধু আমি তাদের প্রশংসা যে সার্টিফিকেটটা আমি দিচ্ছি তাই নয়, সেখানে কিন্তু গার্জেনরাও সেই সার্টিফিকেট দিয়ে থাকে। দেখুন, আজকে আমি আজকে ক্লাস ইলেভেনের মেয়েদের রেজাল্ট খারাপ হওয়ার জন্য, খারাপ বলতে ফেল নয়, তারা যাতে আরও ভালো করে তাদের সচেতন করার জন্য মিটিং করেছিলাম। তার মধ্যে একজন দিদিমণিও ছিল, সেই দিদিমণি ষোলো সালে কিন্তু তিনি বুক বেঁধে কিন্তু মিটিংটা করেছেন এবং শেষ পর্যন্ত থাকতে পারেননি, রাস্তা থেকে উনি চলে এলেন আমার যে ঘরে হচ্ছিল। মানে ওরা বলতে বাধ্য হলো যে ওরা কিন্তু জানে না গার্জেনরা যে ওই দিদিমণি দেখি একটুখানি ওই বায়োলজি টিচারের সঙ্গে দেখা করব, উনি এত সুন্দর গাইড দেন, এত সুন্দর উনি দেখেন, ওনার সঙ্গে একটু আমি পরিচয় করতে চাই।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.